আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এসেছিলাম নিজের বাড়ি থেকে নানির বাড়ি, নানির বাড়ি থেকে আবার মামার সাথে চলে যাচ্ছি মামার মাদ্রাসার দিকে। মামার ইমামতি আছে। গত বছর যেখানে পড়েছিলাম সেই জায়গাটা হচ্ছে বেলগাছি মামার মাদ্রাসা। গত বছর যেখানে তারাবি পড়িয়েছিলাম সেই তার মসজিদটা হচ্ছে মামা ওখানে ইমামতি করে। সব মিলায়ে ওখানে যাওয়া হচ্ছে মামার সাথে। আসলে এখানে আসায় মামার সাথে ঘোরাঘুরি করার জন্য। বাড়িতে আস নানিদের বাড়িতে আসার পরে নানি বলেছিল যে এখানে আসলি এখানেই থেকে যা। আমি বলছিলাম না, মামার সাথে ঘোরাঘুরি করার জন্য আসছি, তাই আর কি। আর আজানও দিয়ে দিয়েছিল, অনেক তাড়াতাড়ি আমাদের যেতে হবে, এজন্য মামা অনেক দ্রুত গাড়ি চালাচ্ছিল, প্রচণ্ড জোরে। আসলে অল্প সময়ের ভিতরে আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা অনেক দূর, মামা অনেক জোরে গাড়ি চালাচ্ছিল। পিছনে বসে ভিডিও নেওয়াটাও খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। তারপরেও যেহেতু প্রথম আমি ভিডিও করতেছি, খারাপ হতে পারে ভিডিও কোয়ালিটি, কিছু মনে করবেন না। আর মামা অতিরিক্ত জোরে চালাচ্ছিল, তাকায় থাকাটা কষ্টকর হয়ে যাচ্ছিল নিজের জন্য। তারপরেও চেষ্টা করলাম যে কিছু দেখাই যে হ্যাঁ, কিছু তো আপলোড দিতেই হয়, প্রথম যেহেতু মামার সাথে এক জায়গায় যাচ্ছি, তাই আর কি। এই যে এটা হচ্ছে চুয়াডাঙ্গা ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে রাস্তা, তাই আর কি ওটাও একটু নিলাম দেখানোর জন্য। দেখতে দেখতে চলে এসেছে অল্প সময়ের ভিতরে আমরা চুয়াডাঙ্গা একাডেমি মোড়ে। ওখান থেকে মসজিদে অল্প সময়ে এসে সুন্নত পড়লাম। এটাই হচ্ছে আমার সেই গতবার ইমামতি করেছি, তারাবি পড়িয়েছি এখানে মামার মসজিদ। এই যে বিশাল বড় একটি মসজিদ, এখানে খুবই ভালো লাগলো। মানুষজনের সাথে নামাজের পরে দেখা করলাম। আসলে ইমামতি করলে মানুষের সাথে মিশা যায়, খুবই ভালো লাগে। দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।